আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল 10টা 10:30টার দিকে ঘটিকায় একটা দুর্ঘটনা ঘটে। সেটা হচ্ছে যে আমাদের ভূমিকম্প হয় 5.2 মাত্রায়। খবর এক একটা এক একটা মাত্রা বলছে, তো আমরা 5.2 ধরছি, 5.5 এরকম। তো ভূমিকম্প হওয়ার সাথে সাথে যেটা হয়, আমাদের ঘরের সব কিছু জিনিস নড়তে থাকে। তো আমরা বাইরে যাই, বাইরে যাওয়াতে দেখি যে একটা আর একটা বিল্ডিং মানে হেলে গেছে, এক জায়গায় হেলে গেছে। আরেকটা নিউজ পাইছি, সেটা হচ্ছে যে পুরান ঢাকার এদিকে একটা বাড়ির বারান্দা পড়ে, মানে ভাঙায় দেখছি যে ইট ইট পড়ে তিনজনের মাথা অলরেডি স্পট ওইখানেই মারা গেছে। আর বাকি একজন যে আহত সেটা বেঁচে আছে কিনা আমার এখনো ওইরকম নিউজ আমার কাছে আসে নাই। তবে আশা করি সুস্থ হয়ে ফেরুক। যে যে জায়গায় আহত হয়েছে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এই আশা করি। আর আর এটা হচ্ছে মনে করেন ভূমিকম্প মূলত আল্লাহ তাআলা কোরআনে বলছে যে কেয়ামতের কাছাকাছি সময় এরকম মাটি এগুলা কম্পন হবে, অচিরেই তোমরা দেখতে পারবে। তা আমার মনে হচ্ছে যেটা যে কেয়ামত খুবই সন্নিকটে, কারণ না হলে এরকম হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এর আগেও আমাদের দেশে ভূমিকম্প হয়েছে, হয় নাই যে এরকম না, হয়েছে, কিন্তু এই রকম হয় নাই যেরকম মানুষ এতটা অনুভূতি করতে পারে নাই যেরকম অনুভবটা আজকে হয়েছে। আমরা তো ভাবছি যে আল্লাহ জানে কি না কি হয়, তারপরেও আল্লাহর অশেষ রহমত, এই দেশে আল্লাহ তাআলার একটা মানে অশেষ একটা রহমত আছে। আমার মনে হয় রহমতের কারণেই আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে শাস্তি দেন নাই, বাঁচাই দিছে। না হলে আজকে আজকে যে একটা অবস্থা হয়েছে, এটা মানে কোনোভাবে এখান থেকে ফিরে আসার অবস্থা নাই। আমাদের যে এলাকা, এই এলাকার মধ্যে মনে করেন চিপা চাপা গলির মধ্যে বাড়ি গাড়ি উঠে রাখছে। তো ভূমিকম্প যদি বড়সড় হয়, আমরা এখান থেকে বাড়ি যদি ভেঙে যায় আমাদের গায়েই পড়বে। এখানে আমাদের এলাকার মানুষজন বহুত ক্ষতিগ্রস্ত হইতো। তো সেই ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং সামনে যাতে এই ধরনের ভূমিকম্প থেকে আমাদের যেন ক্ষতিগ্রস্ত না হই। এবং অবশ্যই যেই চারজন ভাই, আমার মনে হচ্ছে যে তিনজন শহীদ হয়েছে, একজন আহত, আমি দোয়া করি চারজন, যে তিনজন মারা গেছে সেই তিনজনকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। এবং যে ভাইয়া আহত হয়েছে ওই ভাইয়া তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে ফেরে, এটাই আমার আশা এবং কামনা। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে আপনার আমল করার তৌফিক দান করুক। কারণ এগুলো হচ্ছে মেনলি আমাদের পাপিষ্ঠ, আমরা যে পাপিষ্ঠ পাপিষ্ঠ পাপ কাজের জন্য এগুলো হচ্ছে। সো আমাদের উচিত এই খারাপ কাজ থেকে, এই খারাপ কাজগুলো থেকে বেঁচে থাকা, যাতে আল্লাহ তাআলা শাস্তি না দেয়। আমাদের পাপ কাজের জন্য আল্লাহ তাআলা শাস্তি দিতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আর ভিডিওতে আপনারা পাবেন যে যেখানে তিনজন মারা গেছে, এটা ভিডিওর লাস্টের দিকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।